আসলে আওয়ামী লীগ একটা সুসংগঠিত, একটা সময় সুসংগঠিত একটা দল ছিল এবং দক্ষিণ এশিয়া একটা বড় একটা সংগঠন ছিল এবং তাদের নেতৃত্বে কিন্তু অনেকটা আমরা দেখেছি, বিভিন্ন আন্দোলন সংগ্রামও দেখেছি, স্বাধীনতা যুদ্ধও দেখেছি। এই লাস্ট 16 বছর কেন আওয়ামী লীগ এত ভুল করতে থাকলো বা তারা কোন জায়গায় ভুল, আপনি কি বুঝতে পেরেছেন এগুলা?
হ্যাঁ, আসলে হয়েছে কি, আওয়ামী লীগ একটি অত্যন্ত পুরানো একটি দল এবং তাদের আসলে ৭১-এর মুক্তিযুদ্ধ কিংবা অন্য অন্য যে আন্দোলন ৬২, ৬৯-এর, আলটিমেটলি তাদের অনেক নেতাই তখন অবদান রেখেছে, তাদের অনেক অবদান অনস্বীকার্য, এগুলো আমরা অস্বীকার পারি।
তারা একটা সুসংগঠিত একটা দল ছিল, হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বাট the thing is, পরবর্তীতে গিয়ে যখন তারা ওই যে বলছি না যে রাষ্ট্রযন্ত্রের সমস্ত অংশগুলো যখন, অর্গানগুলো যখন তাদের নিজের কন্ট্রোলে রাখতে চায় কমপ্লিটলি, তখন কিন্তু এই স্বৈরতন্ত্রের চিন্তাভাবনা তাদের মধ্যে চলে আসে এবং তখনই কিন্তু এই পতনের ঘণ্টা বেজে ওঠে।
অর্গানগুলো যখন নিজের কন্ট্রোলে হাতে নিয়ে আসছে, চলে আসে, চলে আসে।
আজকে যে আওয়ামী লীগের আপনি দেখুন, তারা এই ১৬ বছরে প্রতিটি সেক্টরে দুর্নীতি, এমন কোনো জায়গা নেই যে সেখানে দুর্নীতি স্পর্শ করেনি, এবং সেই দুর্নীতির সর্বাগ্রে ছিল কিন্তু যুবলীগ, ছাত্রলীগ এবং অন্য অন্য লীগের ছেলেরা। ইভেন একটা ছাত্রলীগের ছেলে, আপনি ফরিদপুরের কথা বলুন, অন্য অন্য জায়গার কথা বলুন, তার কাছে ৪০০, ৫০০, ৬০০ কোটি, ১,০০০ কোটি টাকার দুর্নীতি তার জন্য কিছুই না। কাজে এই যে একটা দুর্নীতিকে সামনে নিয়ে এসে আজকে আওয়ামী লীগ তার সংগঠনের দিকে তখন আর খেয়াল করেনি। তারা চিন্তা করছে যে আমার টাকা দরকার, সেটা by hook or by crook আমাকে টাকা ইনকাম করতে হবে। কাজে যখন একটি সংগঠন তার মূল আইডিওলজি থেকে বিচ্যুত হয়ে বিভিন্ন মাস্তানি, চাঁদাবাজি, নৈরাজ্য এবং রাষ্ট্রযন্ত্রকে নিজের যন্ত্র বানিয়ে সেটাকে পেশি শক্তিতে পরিণত করে, তখনই কিন্তু ওই দল আস্তে আস্তে তাদের ভরাডুবি হয় এবং সেখানে তাদের রাজনীতি আর থাকে না, সেখানে তাদের মধ্যে তখন স্বৈরতান্ত্রিক শক্তি জেগে ওঠে। সেটাই মূল কারণ একটি দলের ভরাডুবি হয়।